বিনোদন জগতে শোকের ছায়া, প্রয়াত হলেন বাংলা হিন্দি বিনোদন জগতের এক উজ্জ্বল নক্ষত্র। বুধবার রাতে একশো বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কিংবদন্তি অভিনেত্রী স্মৃতি বিশ্বাস। নিজের দীর্ঘ জীবনে অসংখ্য পরিচালকের হাত ধরে অনেক জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন তিনি। উনিশশো ত্রিশ সালে বাংলা চলচ্চিত্র সন্ধ্যার মাধ্যমে বিনোদন জগতে পা রেখেছিলেন অভিনেত্রী স্মৃতি বিশ্বাস এবং উনিশশো ষাট সালে মডার্ন গার্ল ছিল তার শেষ ছবি। মাঝে অনেক ছবিতেই কাজ করেছেন তিনি, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মৃণাল সেনের নীল আকাশের নিচে, মডার্ন গার্ল, এছাড়াও চাঁদনি চক, রাজকন্যা, জাগতে রাহুর মতো জনপ্রিয় ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল স্মৃতি বিশ্বাসকে। নিজের অভিনয় জীবনে দেবানন্দ, কিশোর কুমারের মতো জনপ্রিয় অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন অভিনেত্রী। চলতি বছরের সতেরোই ফেব্রুয়ারি তার একশোতম জন্মদিন পালন করেছিলেন তার দুই ছেলে রাজীব এবং সত্যজিৎ। সূত্রের খবর অনুযায়ী খ্রিস্টান রীতি মেনেই অভিনেত্রী স্মৃতি বিশ্বাসের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।